আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলে সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত একটা কবিতা পাঠ করবার চেষ্টা করব। কবিতাটার নাম হইল জুমাবার। আজকে জুমাবার উপলক্ষে কবিতাটা লেখা। তো যা হোক, কবিতাটা কি? জুমাবার। মুসলিমেরা প্রহর গুনছে জুমাবার কবে, প্রাণ ভরে সেজদা দিবে মহাপ্রভুর পদে। শুধু নহে সেজদা পায়ে, স্মরণ মনে প্রাণে, সেই প্রভু তো দূরে নহে, সবচেয়ে যে কাছে। পুরুষেরা সবাই আজ অন্য কর্ম ছেড়ে, স্তব্ধতা যে কেটে গেল আজান ধ্বনি শুনে। চারিদিকে মুসল্লিরা চলছে দলে দলে, আতর গোলাপ খুশবু মাখা লম্বা কাপড় গায়ে। চেয়ে দেখলে মন ভরে যায়, চক্ষু যায় জুড়ে, নাই কারো অন্য চিন্তা দলমত ভুলে। এক দৃষ্টে বয়ান শোনে খতিব সাহেবের মুখে, দোয়ার মাঝে কান্নাকাটি পাপের মুক্তি চেয়ে। জুমাবার নিছক নহে ভাগ্যে যাদের জোটে, ধন্য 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 রে আজ জুমার নামাজ পড়ে। স্বর্গীয় এক পরম তৃপ্তি জুমার বারকে ঘিরে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।